কাতরাতু দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় গিয়েছে, আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, আল্লাহর রাস্তায় রক্ত দিয়েছে, আল্লাহর রাস্তায় হাত হারিয়েছে, আল্লাহর রাস্তায় পা হারিয়েছে, আল্লাহর রাস্তায় বিবি বাল বাচ্চাকে, স্ত্রীকে বিধবা করেছে, সন্তানদেরকে এতিম করেছে, চাকরিটাকে নষ্ট করেছে, তামাম পৃথিবীর কাউকে পরোয়া করে নাই, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য তার রাস্তায় গিয়ে তার নিজের রক্তগুলোকে উৎসর্গ করেছে। ওই যে রক্তের ফোঁটা, আল্লাহর হাবিব বলেন এই রক্তের ফোঁটা আল্লাহর কাছে অনেক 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 দামি। জোরে পড়েন সুবহানাল্লাহ। তাহলে কয়টা ফোঁটা আল্লাহর কাছে প্রিয়? দুইটা। একটা, যারা আল্লাহকে ভয় করে চোখ থেকে পানি ঝরায়, এই যে টপ টপ করে চোখ থেকে পানিগুলো পড়ে, এই ফোঁটা, এই পানির ফোঁটা রব্বুল আলামিন অনেক বেশি পছন্দ করেন। আর একটা পছন্দ করেন যারা আল্লাহর রাস্তায় যে নিজের শরীর থেকে রক্তগুলো ঝরিয়েছে, এই রক্তগুলো রব্বুল আলামিন বিশাল পছন্দ করেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। দুইটা পদচিহ্ন রব্বুল আলামিনের কাছে প্রিয়। আল্লাহর হাবিব বলেন ফাআসারুম ফি সাবিলিল্লাহ, দুইটা পদচিহ্ন আল্লাহর কাছে প্রিয়, যারা দিন বিজয়ের জন্যে, সত্য প্রতিষ্ঠার জন্যে বাসা থেকে বের হয়ে যে পদচিহ্নগুলো তারা আঁকে, যে পদক্ষেপ নেয়, যে পা ফেলে, যে পা ফেলে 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 রব্বুল আলামিনের দিনে হকের জন্য বান্দা অগ্রসর হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন এই পায়ের চিহ্ন, এই পদযাত্রাগুলো রব্বুল আলামিনের কাছে অনেক বেশি প্রিয়। ওয়া আসারুম ফি ফারিদাতিন মিন ফারাইদিল্লাহ। দ্বিতীয় নম্বর পদচিহ্ন রব্বুল আলামিনের কাছে পছন্দের, সেটা হলো বান্দা যখন রব্বুল আলামিন যে ফরজ বিধানগুলো দিয়েছেন, নামাজ দিয়েছেন, হজ দিয়েছেন, অন্য অন্য ফরজ ইবাদতগুলো দিয়েছেন, এই ফরজ ইবাদতগুলো পালন করার জন্যে বান্দা যখন পদক্ষেপ নেয়, পা ফেলে ফেলে সামনের দিকে অগ্রসর হয়, আল্লাহর হাবিব বলেন এই পদক্ষেপগুলো রব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি বেশি প্রিয়। এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যাওয়ার জন্যে পদক্ষেপ নিয়েছে, পা ফেলেছে, তারা পছন্দ করে কে?
আল্লাহ।
তাদের কে পছন্দ করে? জোরে বলেন।
আল্লাহ।
এবার সবাই একটা আওয়াজ দিয়ে বলেন তো, যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিন বিজয়ের কথা বলেন, কোরআনের কথা বলেন, তাফসীর মাহফিলের কথা বলেন, এখানে হেঁটে যাওয়া লাগে নাকি লাগে না? পদক্ষেপ আছে নাকি নাই? এমন কিছু মানুষ আছে, তাদের সামনে যখন এই বাক্যগুলো পেশ করবেন তখন দেখবেন তারা ইবাদতের দিকে আসতে চায় না, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিতে ব্যস্ত হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, একটু আওয়াজ দিয়ে বলেন তো, এবার চোখের পানির দাম আছে না নাই? অল্প নাকি বেশি? আরো জোরে বলেন, অল্প নাকি বেশি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষকে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবে। সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু বিজিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা। রব্বুল আলামিন ওই আরশের নিচে সাত শ্রেণীর মানুষদেরকে ছায়া দিবেন। তার মধ্যে এক শ্রেণী হলো যারা রব্বুল আলামিনের ভয়ে, তার জান্নাতের আশায়, তার জাহান্নামের ভয়ে নীরবে নিভৃতে চোখের পানিগুলো আল্লাহর জন্য ফেলেছে। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দেব। ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, চোখের পানি ফেলেছে, কেউ দেখে নাই, কেউ জানে না। রাতের বেলা নীরবে নিভৃতে যাই নামাজের পাটিগুলো চোখের পানি দিয়ে ভিজিয়ে ফেলেছে। অনেক অপরাধ করেছে, গুনাহ করেছে, গুনার দিকে তাকিয়ে সে মনে করেছে আমি হতাশাগ্রস্ত হয়ে গেছি, আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এইটা চিন্তা না করে সে রব্বুল আলামিনের ভয়ে তার কাছে কাইমানুবাক্যে ক্ষমা চেয়ে দু চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকেও রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, চোখের পানির এবার দাম আছে না নাই? জোরে বলেন, অল্প নাকি বেশি?
আর জোরে বলেন, আর জোরে বলেন। এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা, আপনি আল্লাহর ভয়ে কবে কেঁদেছেন? একটু অন্তরের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, আপনার মন বলতে পারবে না যে আপনি আল্লাহর ভয়ে কবে একটু কান্না করেছেন। বিরক্ত হচ্ছেন নাকি প্রিয় ভাইরা? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আমরা কাঁদতে ভুলে গেছি। আমরা হাসি, আমরা আনন্দে থাকি, আমরা উদ্দোলিত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আমাদেরকে স্পর্শ করে না। কান্না আসবে কিভাবে? অন্তরে তাকওয়া নাই, ঈমান নাই, খোদা ভীতি নাই, রাসূলের আদর্শ নাই, আল্লাহর ভালোবাসা নাই, কান্নাটা কিভাবে আসবে একটু বলেন তো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা চক্ষুকে কখনো জাহান্নামে দিবেন না। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। আইনানি লা তামাসসাহুমান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর চক্ষুকে কখনো জাহান্নামে দিবে না। তার এক নাম্বার হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষুগুলোকে রব্বুল আলামিন জাহান্নামে দিবেন না যে চক্ষুগুলো একমাত্র রব্বুল আলামিনের ভয়ে ক্রন্দন করে। আল্লাহর ভয়ে যেই চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহর রাসূল বলেন ওই চক্ষুকে রব্বুল আলামিন জাহান্নামে দিবে না।
আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যেই চক্ষুগুলো পানি ছেড়ে দিয়েছে, কান্না করেছে, তার অন্তরটা বিগলিত হয়ে গেছে, এই চক্ষুগুলো কখনো জাহান্নামে যাবে। দ্বিতীয় নম্বর হলো ওয়াইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, এমন চক্ষু যেই চক্ষুগুলো কাফের শক্তি, ইহুদি শক্তি, নাসারা শক্তি, বিধর্মী শক্তি, ইসলাম বিরোধী শক্তি যেন ইসলামের পক্ষের মানুষের উপরে কোনো আক্রমণ না করতে পারে, আল্লাহর রাস্তায় ক্ষতি সাধন না করতে পারে, আল্লাহর রাস্তায় যেন তারা কোনো রকম অঘটন না ঘটাতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন বিজয়ের জন্য যারা বিনিদ্র রজনী পাহারা দিয়েছে, ওই চক্ষুগুলোকে রব্বুল আলামিন জাহান্নামে দিবে না। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা। ওয়াইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় বিনিদ্র রজনী রাতের পর রাত রাতের পর রাত জেগে জেগে ইসলাম কোরআন প্রিয় মানুষগুলোকে জিহাদের ময়দানে বহিরাগত কেউ যেন ইসলাম প্রিয় মানুষের উপরে অতর্কিত হামলা না করতে পারে, আক্রমণ না করতে পারে, এইগুলো যেই চোখ সারাটা রাত পাহারা দিয়েছে, আল্লাহর হাবিব বলেছেন ওই চক্ষু আল্লাহ জাহান্নামে দিবে না। এবার বলেন তো আল্লাহর ভয়ে কান্না করার দরকার আছে না নাই? যার জীবনে মোটেও অপরাধ নাই, যার জীবনে মোটেও অপরাধ নাই, সেই ব্যক্তিটা রব্বুল আলামিনের ভয়ে এত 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 কান্না করেছেন। নাম কি? আরো জোরে বলেন,
আরো জোরে বলেন, নামটা কি?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রব্বুল আলামিনের শুকর গুজারকারী বান্দা হয়ে যেতে চেয়েছেন। উবাইদ বিন উবাই রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলাম, যে জিজ্ঞাসা করলাম, আম্মা জান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া আপনি যা দেখেছেন তার মধ্যে বিস্ময়কর কোনো কিছু আমাদেরকে একটু বলেন, একটু বলেন তো। মানুষের জীবনে হাজার হাজার কাহিনী, শত শত ঘটনা থাকে নাকি থাকে না? তার মধ্যে যে কোনো স্পেশাল, যেগুলো অনেক দামি, যেগুলো অনেক মূল্যবান, এইগুলোই তো আমাদের মনে থাকে, ঠিক না বে ঠিক? যে কোনো মিরাক্কেল আপনি চেয়েছেন একটা, হয়ে গেছে আর একটা, অঘটন বলেন, ভালো ঘটনা বলেন, এইগুলোই তো জোরে বলেন, ঠিক না বে ঠিক? উবাইদ বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আম্মা জান, বিশ্বনবীর এমন কোন ঘটনা আছে যেটা আপনার কাছে বিস্ময়কর, আমাদেরকে একটু বলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ দেরি করলেন, তিনি একটু খুঁজতেছেন যে এমন কি ঘটনা।
কিছুক্ষণ থামার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, শোনো শোনো শোনো, একদিন বিশ্বনবী সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার ঘরে এসেছেন। ওই দিনটা ছিল আমার কাছে থাকার দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন,
আচ্ছা,
প্রিয় ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ওই দিনটা ছিল আমার দিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে থাকবেন, তিনি এসেছেন। আল্লাহ রাসূল আসার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন, আয়েশা, তুমি আমাকে একটু অনুমতি দাও, আমি রব্বুল আলামিনের ইবাদতে দাঁড়িয়ে যেতে চাই।